Hatboalia Bamundi সড়কে একটি অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটেছে। হাটবোয়ালিয়া বামুন্দি সড়কের হাঁটুভাঙ্গা ব্রিজটি রয়েছে, তা ব্রিজের দুইশো গজ এদিকে এমন একটি ঘটনা ঘটেছে। দেখতে পাচ্ছেন উস্কুত জনতা কিন্তু এখানে উপস্থিত রয়েছে। আমরা বিষয়টি জানবো আসলে কি ঘটনা ঘটেছে। আপনার আপনার ছেলে বলছি ও ওকে কি নিয়ে আসছিল? অটো গাড়ি? হ্যাঁ, অটো নিয়ে আসছিল। দেখতে পাচ্ছেন অচেতন অবস্থায় তার অটো অটো গাড়িটি নিয়ে চোর চক্ররা পালিয়ে চলে গেছে। দেখতে পাচ্ছেন তার স্বজনরা এসেছে তাকে হসপিটালে নিয়ে যাওয়ার জন্য। বলছি আপনার কি হয় এই ছেলে?
আমার ছেলে জুবায়ের, পনেরো ষোলো বছর, কালীগাংনি কলোনি পাড়া, হ্যাঁ, মেহেরপুর জেলা।
আপনার ছেলের নাম কি? বয়স কত? বাসা কোথায়? কালিয়াংনি কলোনি পাড়া, মেহেরপুর জেলা।
হ্যাঁ
আচ্ছা, কি ঘটনা ঘটেছে বলেন।
গাড়ি নিয়ে পাঠিয়েছি আমি ভাড়া মারতে।
আপনি এই ছেলের আব্বা?
হ্যাঁ,
কি হয়েল বলেন তো?
ওকে গাড়ি নিয়ে
অটো অটো গাড়ি না পাখি ভ্যান?
এই গাড়ি।
এই অটো গাড়ি।
হ্যাঁ।
আজকে কয়টায় বের হয়ে হলো? কয়টায় বের হয়ে হলো?
ও আমার কাছে সাতটায় বেরিয়েছে, আমি এগারোটায় সাত দেখা করে আমার চলে এসেছি।
হ্যাঁ হ্যাঁ, আমরা হাঁটুভাঙ্গা গ্রামের একজন প্রত্যক্ষদর্শী, ওনার সাথে একটু কথা বলি। আসলে তুমি প্রথমে কি দেখছো এখানে এসে?
এই ছেলেটা মন করেন যে নটা দশটার দিক শুয়েছিল। আমাদের জি আমাদের এলাকার লোকজন মন করছে, আমার এলাকার ছেলেপিলে শুয়ে থাকে মাথার উপর প্রায় শুয়ে থাকে গরমের সময়, দু ঘন্টা পরেও দেখে শুয়ে আছে, আর কেউ ফলো করেনি, কেউ কাছেও আসেনি এলাকার ছেলেপিলে।
নটা দশটা। হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা, হুম
পরে দূরের থেকে ওই ছেলেটা মাথার উপর থেকে পড়ে গেছে, আর দূরের থেকে ফলো করেছে, আইসে কাছে ধরে তুলছে যে আমার এলাকার ছেলেপিলে না।
হুম
পরে ফোনে ফোন আসছে, ওর আব্বুই ফোন দিছিল সেই সময়, ফোন দিয়ে যে ছেলেটা এখানে পড়েছে পড়ে আছে, তা আপনি কে? বললাম ছেলের আব্বু বলছি, ছেলের কাছে কি অটো গাড়ি আছে?
হুম
ছেলের আমরা বললাম না।
হুম,
তাহলে বললাম যে অমুক জায়গায় অমুক জায়গায় পড়ে আছে, আপনারা চলে আসেন। ওরা মনে করেন যে আসলো, আসে মাত্র নিয়ে চলে গেল।
তার মানে নয়টা দশটা থেকে এখন বাজে হচ্ছে আড়াইটা প্রায়, এখন আসলো তাই তো?
জি এখন আসলো, প্লাস উনি বাসা থেকে সাতটার সময় বাড়াইছে অটো নিয়ে।
সাতটার সময় বাড়াইছে, এখন আসছে।